কেজি নয় কেজি দুধ একটানে বাছুর দুধ হয়নি।
দুধ কত কেজি করে দেয় এখন?
এই দুধ এক বেলা দোয়ালে, এক টানে দোয়ালে দশ লিটার বারো লিটার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে এমন একটি জায়গায় এসেছি। দেখতে পাচ্ছেন এটা হলো হাজারো যুবকের হলো স্বপ্ন আর হাজারো যুবকের প্রত্যাশা, সেই হচ্ছে ডেইরি ফার্ম। এখানে প্রচুর পরিমাণ হচ্ছে গরু রয়েছে, দেখতে পাচ্ছেন দেশি বিদেশি সব ধরনের গরু রয়েছে। এখানে গরু হচ্ছে দুধ দোয়ানো হচ্ছে, অবশ্যই দেখাবো আহ কিভাবে গরুর দুধ দহন করা হয়, কিভাবে খাওয়ানো হয় এবং কিভাবে পরিচর্যা করা হয়। আমাদের সঙ্গে থাকবেন।
বাঙালি ও বাংলাদেশের জনসাধারণ পরিবারের পুষ্টির চাহিদা পূরণে গরু পালন করে আসছে। তবে বর্তমানে গরু পালন করে শুধু পুষ্টির চাহিদাই পূরণ করে নাই, অর্থনৈতিক ও বাণিজ্যিকভাবে লাভবান হয়েছে অনেকেই। তবে বাংলাদেশের উদ্যোক্তা নিজ এলাকায় নিজ বাড়িতে গড়ে তুলেছে নিজের নামে সেই শখের ডেইরি ফার্ম। দেশি এবং বিদেশি গাভীগুলো নিয়ে সেই ফার্ম পরিচালনা হয়ে থাকে। তবে দুধের চাহিদা পূরণ করার জন্য মাংসের পাশাপাশি উন্নত জাতের ফ্রিজিয়ান গাভী এবং অস্ট্রেলিয়ান গাভী পালন করে থাকে।
গরুর খামারের শেডে চলে এসেছি। তো চারিদিকে শুধু গরু। এখানে হচ্ছে আহ প্রত্যেক দিন মিনিমাম বাইশটি গরু থেকে বাইশটি গরুই হচ্ছে আপনার দুধ দেয় এখানে। আর প্রত্যেকটি গরুতে দশ থেকে পনেরো কেজি দুধ দিয়ে থাকে। তো ডেইলি তাদের হিসাব করলে অনেক দুধই বোঝা যায়। আর এটাই হচ্ছে সবচেয়ে লাভজনক এবং সবচেয়ে আহ সাফল্যের সিঁড়ি হচ্ছে সেই গরু। কেউ যদি এই গরু দেখে উদ্যোক্তা হতে চান অবশ্যই এই গরুর ফার্ম করতে পারেন। অনেক সুন্দর লাগলো এবং অনেক ভালো। দেখতে পাচ্ছেন সে হচ্ছে গরু পরিচর্যা করে এবং সে গরু দেখে। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি অস্ট্রেলিয়ান গরু রয়েছে। আর এই গরুটি অনেক বড়, বেশ বড়। এইরকম গরু দশ থেকে পনেরো কেজি দুধ দিয়ে থাকে।
তবে আমরা যেখানে খামার ভিজিট করতে এসেছি তার সঙ্গে কথা বলে দেখেছি এখানে বাইশটিরও বেশি উন্নত জাতের গাভী রয়েছে, যা থেকে প্রত্যেক দিন প্রায় অনেক কেজি দুধ পাওয়া যায়। মাসিক আয় তাদের হচ্ছে দেড় লক্ষ টাকারও বেশি।
তবে দুধের চিন্তা করলে হবে না, নিতে হবে প্রত্যেক দিন নিয়মিত যত্ন এবং কঠোর পরিশ্রম। আরেকটি কথা না বললেই নয়, এদের অনেক দুধ হওয়ার কারণে হচ্ছে তাদের খাবার। শুধু দানাদার খাবার নিয়ে থাকলেই হবে না, এদের দিতে হবে ঘাস। সেই ঘাস হচ্ছে নেপিয়ার ঘাস, এর কোনো বিকল্প নেই এবং এই ঘাসের কারণে এদের দুধ বেশি হয়। মাংসের জন্য এরা বেড়ে ওঠে খুব তাড়াতাড়ি।
ছাগলের খানার জন্য এই ঘাস লাগানো হয়েছে, নিপের ঘাস।
কই ঘাস? কোনগুলো? এগুলো নেপিয়ার ঘাস না? শুধু কি ছাগল খায় এই ঘাস না গরুও খায়?
গরুও খায়।
গরুও খায় না?
হ্যাঁ।